প্রদেশ কংগ্রেস সভাপতি পদে শুভঙ্কর সরকার। এই শুভঙ্কর সরকার কে? এই শুভঙ্কর সরকার কংগ্রেসের একজন নেতা, সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু এই শুভঙ্কর সরকার নতুনভাবে কি কংগ্রেসের একটা নতুন অধ্যায় শুরু করতে পারবে? প্রশ্ন অনেক কিছু রয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এটা একেবারে নিশ্চিত, অধীর বাবুর মতো উনি কট্টর Tmc বিরোধী নয় বা Mamata Banerjee বিরোধী নয়। হতে পারে এই কারণেই অধীর বাবুকে সরতে হলো। আমি জানি অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে, আগামী দিনে মানে দু হাজার ছাব্বিশে বাম কংগ্রেসের কি জোট হবে? বাম কংগ্রেসের জোট সম্ভব কি সম্ভব নয়? এই বিষয়ে আপনারা জানেন উনি একটা ইন্টারভিউ দিয়েছেন এবিপি নিউজকে, আর সেই ইন্টারভিউতে উনি অনেক কথাই বলেছেন। উনি বলেছেন যদি তৃণমূল গণতন্ত্র ফিরিয়ে আনতে পারে তাহলে তৃণমূলের বিরুদ্ধে লড়ার কোনো মানেই হয় না। উনি এটাও বলেছেন আমরা এতদিন ধরে বামের সঙ্গে সমঝোতা করে চলেছি, তার মানে এইটার মানে এইটা নয় যে আগামী দিনেও বামের সঙ্গে সমঝোতা করে থাকতে হবে। উনি বলছেন আমার হাতে কিছু নেই, যদি কেন্দ্রের কংগ্রেস বলে যেটা বলবে সেটাই করবে। কেন্দ্রের কংগ্রেস যদি বলে মমতা ব্যানার্জির সঙ্গে যেতে এবং ওনার দলের সমর্থকরা যদি চায় তাহলে হবে। এখান থেকে কি বুঝতে পারছেন? তার মানে দু হাজার ছাব্বিশে বামের সঙ্গে সমঝোতা দাড়ি কেটে গেল, মানে ক্রস চিহ্ন পড়ে গেল, এর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দেখুন, এখানে কংগ্রেসের ভালো হবে কি খারাপ হবে সেটা কিন্তু উনি বলেছেন। উনি বলেছেন আমাকে প্রদেশ কংগ্রেস সভাপতি বানানো হয়েছে একটাই কারণে, কংগ্রেসের উন্নয়ন ঘটানো, যাতে পশ্চিমবঙ্গে কংগ্রেস আবার জেগে ওঠে। মমতা ব্যানার্জির সঙ্গে ওনার হাত ধরতে কোনো আপত্তি নেই, যদি কেন্দ্রের কংগ্রেস বলে মমতা ব্যানার্জির সঙ্গে হাত ধরে দু হাজার ছাব্বিশে লড়তে, ওনার কোনো আপত্তি নেই। যদি তৃণমূল গণতন্ত্র ফিরিয়ে আনতে পারে ওনার কোনো আপত্তি নেই। তবে উনি বলেছেন তৃণমূল যদি কোনো শিল্প করে সেখানে সাপোর্ট করবে, কিন্তু শিল্প করার পরে সেখান থেকে যদি তোলাবাজি হয় তাহলে সেটার বিরোধিতা করবে। সেটার বিরোধিতা তো সবাই করে। যাই হোক, আপনারাও জানেন নীতিগত দিক থেকে, আদর্শগত দিক থেকে কংগ্রেস এবং তৃণমূল ভাই ভাই। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যেভাবে চলছে, এত নেতা মন্ত্রী জেলে গিয়েছে, অবশ্য চিন্তা নেই, বাইরে চলে আসছে। যেমন অনুব্রত বাইরে চলে এসেছে, এমন অনেক নেতাও বাইরে চলে আসতে পারে। যেমন আপনারা জানেন কুণাল ঘোষ বলেছিল Mamata Banerjee সব জানে, মমতা ব্যানার্জিকে আমার সামনে বসিয়ে জেরা করুন।
কোর্টও আদেশ দেয়নি, ইডি সিবিআইও জেরা করেনি, মানে সাহস পায়নি জেরা করার, বা ওপর মহল থেকে নির্দেশ পায়নি। যাই হোক, কিছু একটা হবে। আমার প্রশ্ন এখানে নয় যে তৃণমূলে কি হয়েছে কি হয়নি, আমার প্রশ্ন অন্য জায়গায়। দু হাজার ছাব্বিশে কংগ্রেসের সঙ্গে কি বামেদের জোট হবে? উনি বলেছেন সময় বলবে, সময় পরিস্থিতি অনুযায়ী। ওনার কাজ কংগ্রেসকে উত্থানের পথে নিয়ে যাওয়া। ওই সময় যদি ওনার মনে হয় তৃণমূল ভালো জায়গায় রয়েছে, তৃণমূলের সঙ্গে হাত ধরবে, কারণ তৃণমূলের সঙ্গে হাত ধরলে আসন তো অ্যাটলিস্ট পাবে। নীতি আদর্শ গুলি মারুক, কি করেছে তৃণমূল দলটা সেটা ভুলে যাওয়া হোক। আমার দল জেগে ওঠার জন্যে যদি ওই দুর্নীতি যারা করেছে তাদের সঙ্গেও যদি কাঁধে কাঁধ মিলিয়ে প্রচার করতে হয়, উনি এক পায়ে রাজি। মানে ওনার কথা অনুযায়ী যেটা বোঝা গেল, মানে এক কথায় যদি বলি, উনি চরমপন্থী কি নরমপন্থী উনি তো বলেছেন উনি কিছু জানেন না এই বিষয়ে, তবে এটা বলেছে আমার কাজ কংগ্রেসকে উন্নতির পথে নিয়ে যাওয়া, কংগ্রেসকে আবার পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনা, সার্বিকভাবে ফিরিয়ে আনা, সেই কাজ উনি করবেন। বামেদের সঙ্গে কংগ্রেসের জোট হবে কি হবে না সেটা সময় বলবে। তবে কি জানেন তো, একটা মহল ধারণা করছে যদি কংগ্রেসের সঙ্গে হাত না ধরে বামেরা, তাহলে এক পক্ষে বামেদের সুবিধা হবে। কারণ বামেদের অনেক সমর্থক এমন রয়েছে, একটা পার্সেন্টেজ রয়েছে, ভালোই পার্সেন্টেজ রয়েছে, তারা কখনো মেনে নিতে পারেনি কংগ্রেসের সঙ্গে জোট হোক। আর আমিও বেশ কিছু পার্সোনালি নেতার সঙ্গে কথা বলেছি, কথাতে একটা ইঙ্গিত পেয়েছি আগামী দিনে বামেরাও একলা চলো নীতি অবলম্বন করবে। কারণ এখন যিনি নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি হয়েছে শুভঙ্কর সরকার, এই শুভঙ্কর সরকারের সঙ্গে আমার মনে হয় না বাম নেতাদের অতটা ভালো রসায়ন তৈরি হয়েছে বা হবে। অবশ্য হ্যাঁ, শুভঙ্কর সরকার বলেছেন, যেমন বামেদের সঙ্গে যখন জোট ছিল উনি প্রচার করেছেন বামেদের সঙ্গে মিলে, সময় এলে উনি তৃণমূলের নেতাদের সঙ্গে মিলেও প্রচার করবেন, মানে ওনার কথা অনুযায়ী, মানে দু নৌকায় পা দিয়ে চলা, সময় এলেই বোঝা যাবে। আপাত দৃষ্টিতে যেটা বোঝা যাচ্ছে সম্ভাবনাময়, আমি বলছি না যে হয়ে যাবে। দু হাজার ছাব্বিশে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে আপনারা দেখতে পাবেন। আর বামেরা আগামী দিনে একলা চলো নীতি অবলম্বন করতে চলেছে দু হাজার ছাব্বিশে। এই প্রথমবার দু হাজার এগারো সালের পরে দু হাজার ছাব্বিশে আপনারা দেখবেন বামেরা একলা চলো নীতি অবলম্বন করছে। অবশ্য আপনারা জানেন এসইউসিআই এর তরফ থেকে জানানো হয়েছে যদি কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স না হয় তাহলে এসইউসিআই এর কোনো আপত্তি নেই যে বামেদের সঙ্গে সমঝোতায় আসতে। তার মানে আগামী দিনে দু হাজার ছাব্বিশে যে কটা শরিক দল রয়েছে, বামফ্রন্টের শরিক দল রয়েছে বা বামেদের শরিক দল রয়েছে, যদি এক জায়গায় আসে এবং মহা বাম জোট তৈরি হয়, একটা ভালো লড়াই দেখা যেতে পারে। মানুষের ভরসা, মানুষের আশা বামের প্রতি এখনও রয়েছে কিন্তু। আর সেই অ্যাঙ্গেল থেকে যদি কংগ্রেসের সঙ্গে জোট না হয়, সেখানে আখেরে কিন্তু বামেদের অনেকটা সুবিধা হবে, এমনটাই ধারণা করছে একটা মহল। এমনিতেও আপনারা জানেন মোহাম্মদ সেলিম যে পথে এগোচ্ছে, যেভাবে সিপিআইএমটাকে এগিয়ে নিয়ে গেছে, সেখান থেকে বলাই যেতে পারে আগামী দিনে Cpim অনেকটাই স্ট্রং হবে এবং যদি যুক্ত বামফ্রন্ট বা মহা বামফ্রন্ট গঠিত হয়, সেখান থেকে কিন্তু একটা ম্যাজিক ফিগার আপনারা দেখতে পারেন। তবে হ্যাঁ, আইএসএফ এবং বামেদের মধ্যে সমঝোতা হবে কি হবে না দু হাজার ছাব্বিশে, এখন থেকেই কিন্তু জল্পনা শুরু হয়ে গিয়েছে। আইএসএফ এর একটা অংশ চাইছে দু হাজার ছাব্বিশে বাম আইএসএফ এর সমঝোতা হোক, এবং দু হাজার ছাব্বিশে যদি বাম আইএসএফ এর সমঝোতা হয়, তাহলে কি মুসলিম ভোটে থাবা বসাতে পারবে এই জোটটা? তৃণমূলের কাছ থেকে কি মুসলিম ভোটটাকে সরিয়ে আনতে পারবে? প্রশ্ন রয়েছে। কিন্তু অন্যদিকে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে দেখেছি যেভাবে আইএসএফ এর সঙ্গে সমঝোতা হয়নি, সেখানে কিন্তু বাম নেতৃত্বরা অতটাও খুশি ছিল না। দু হাজার ছাব্বিশে বাম আইএসএফ এর জোট কি হবে, এখানে একটা প্রশ্নও রয়ে যাচ্ছে। কংগ্রেসের সঙ্গে জোট হবে কি, এই প্রশ্নতে আপনারা অনেকে আনসার দিয়ে দিয়েছেন, অনেকেই আনসার আমি দেখতে পাচ্ছি না হবে না, অনেক গ্রুপে দেখতে পাচ্ছি। কিন্তু বাম আইএসএফ এর সমঝোতা হবে কি হবে না সেটা সময় বলবে। তবে কংগ্রেস আগামী দিনে যে তৃণমূলের হাত ধরতে পারে সেটা এক প্রকার নিশ্চিত বলা যেতে পারে, তবে সম্ভাবনাময়, পুরোটা তো নিশ্চিত হতে পারে না, কারণ নতুন সভাপতি উনি কিন্তু বুঝতেই তো পারেন সময় সুবিধা অনুযায়ী দলটাকে এগিয়ে নিয়ে যেতে চাইবেন। সেখানে যদি তৃণমূলের অবস্থা খারাপ থাকে তৃণমূলের সঙ্গে যাবে না, তৃণমূলের অবস্থা ভালো থাকলে তৃণমূলের সঙ্গে যাবে, এমনটাই নীতি নিয়েছে এখনকার নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি। তবে বামেদের দিক থেকে যদি দেখি, বামেরা আগামী দিনে একলা চলো নীতি অবলম্বন করতে পারে। আপনাদের কি মনে হয়, বামেরা যদি একলা চলো নীতি অবলম্বন করে বামেদের পক্ষে কি ভালো? কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।